সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আজকে দেখতে পাচ্ছেন বাচ্চাদের বালিশ খেলা।
প্রথম দেন, প্রথম দাঁড়ান।
বালিশ খেলার প্রতিযোগিতায় তিনজনকে বিজয়ী ঘোষণা করা হবে।
হ্যাঁ,
প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার।
এদিকে আসো, এদিকে।
আপনারা চমৎকার বালিশ খেলা দেখতে পাচ্ছেন, বাচ্চাদের মধ্যে চমৎকার বালিশ খেলা হচ্ছে।
তাড়াতাড়ি।
হ্যাঁ,
তাহা দিকে আসো, এদিক চলে আসো।
হ্যাঁ হ্যাঁ, ওঠো সবাই ওঠো, দাঁড়াও, চেয়ার কাছে নাও।
চলে যাও।
হ্যাঁ
আমার কাছে চলে আসো। চেয়ার নিয়ে আসো যেখানে
হ্যাঁ, কাছে, হ্যাঁ কাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে বসে বসে, হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
এবার ডাক এই সাউন্ড একটু বাড়া দি। না, একটু জোরে দেন।
তোমার ভিডিও উঠে যাচ্ছে, তুমি ওখানে বসে থাকতো।
ওই ওই সাইডে বসে, ওই ওই সাইডে বসে।
আবার অনেক গেল, দূরে বসো।
সিফাত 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 আউট।
আমি অনেক যাও। আগে
বেশি চালাক ভাই।
ওটা নিয়ে নেছে, ও দেওয়ার আগেই টাইনে নেছে।
এবার একটু দূরে দূরে দেন কষ্ট করে।
এই যে এটা খুব চালাক ছোটরা।
হ্যাঁ, এবার জিভাটা নিবি না।
ওই ভালো করে
হ্যাঁ হ্যাঁ, বাবা
না না, বেশি কাছে হয়ে গেল তো।
হ্যাঁ, স্টার্ট।
বসো। দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। আরে বালিশ দাও, তুমি তো বালিশ দাও,
তুই সাউন্ড নিয়ে এদিকে ওদিকে ঘুরতে থেকে।
আল্লাহ,
বালিশ উঠাও।
আরে বাবা চাই না।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই, এবার কেউ নাই, নিচে পড়ে
এই কেউ না।
নিচে পড়ে গেছে আসার নাই।
গেছে, বালিশ ফালিশ হ্যাঁ
এই বালিশ বালিশ পড়লে পরে তুলে ফেলতে হবে।
হ্যাঁ, ময়লা তুমি দাও, বালিশ দাও, বালিশ দাও,
দাও।
এই দাও, দিয়ে দাও, দ্রুত দিয়ে দাও, বালিশ দিয়ে দাও, বালিশ। হ্যাঁ,
হাতের কাছে কাইন্ড।
ওর কাছ থেকে কারেন্ট এসছে।
এই তাওসিফ তাওসিফ।
লাউট।
নাজমুল।
দুই মোল্লা আউট হয়ে গেছে।
ফোনদের খেলা।
হ্যাঁ হ্যাঁ বসো।
আরে দাও
এবার এবার মজা আছে।
হুম
দুজন বাম আছে, দুজন বাচ্চা মারো।
এ ফুপি
হ্যাঁ দাও বালিশ দাও, বালিশ দাও, বালিশ দাও, বালিশ দিয়ে দাও।
হ্যাঁ স্টার্ট।
ওরে দাও।
আরে দাও।
আরে দাও না।
এই
এ তাড়াতাড়ি করে সবাই শেষ করে।
এ দাও।
আপনি আমার দেন তো আমি করি।
আর ওর কাছ দেয় না,
আরে উঠে গেছে।
বেশি কাছে। এ তাও সুইপ অন করে না।
তাড়াতাড়ি দিবা, নাও নাও।
তা আমি যাবি এবার, তা আমি যাবি এবার।
এই চশমা খাচ্ছে, চশমা
এই না,
না হয় নাই, এবার হয় নাই,
এবার হবে না, হবে না, রাখো, থাকো থাকো।
এবার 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 এবার
কাম
হয় নাই।
পড়ে গেছে, নিচে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হুম বসে, আবার বসে, আবার আবার।
বাদ না, বাদ না,
হুম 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 দিয়ে দাও, দিয়ে দাও, বালিশ দাও, বালিশ দাও,
এ ফুপি এবার বলে গেছে।
তুলে দাও। হ্যাঁ হ্যাঁ
আনন্দ দেওয়ার জন্য আমার দেন আমি করি, আমার দেন আমি করি।
আসলে আসবে না।
এই এইটাই বাদ পড়েছে।
নাজমুল বাদ, নাজমুল। হ্যাঁ
তোর শেষ রক্ষা হলো না না,
হ্যাঁ
শেষ রক্ষা হলো না।
ওই ছিল তো বেশি কাছে হয়ে গেল।
এই সরে আসো একটু।
না
তাড়াতাড়ি
এবার
না না, ওই ছোটটা যাবে।
তাই বাবা পয়সা আছে।
না না, দেওয়া যাবে না।
না হবে যে সবার কাছে দিয়ে দিচ্ছে।
এই ওইভাবে না, ভালো করে নাও তাহমিদ, ভালো করে নাও,
আমার নেটে আমার হাতে কোনে পারে না হয়তো।
নাও নাও নাও।
তাই বাবা ধরো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এর উঠাও।
তাই বাবা।
আচ্ছা তাই বা তৃতীয় হয়েছে, তৃতীয়।
হ্যাঁ তৃতীয়।
হুম সরে, আরো সরে, সরে। হুম হুম।
তাহমিদ নাও, তাহমিদ নাও,
<laughs>
এ ঘুষাঘুষি কর, এক দুইজন ঘুষাঘুষি কর।
এই কথা কম।
নাও না বালিশ
দূরে দূরে দেওয়া লাগবে, দূরে দূরে।
ঘুরিয়ে দেন তাহলে হবে।
আপনারা তো দেখতেই পারবে না।
এই তাহমিদ হাতে নাও।
এই তাহমিদ ফার্স্ট, তাহমিদ ফার্স্ট হয়েছে।
ঠিক আছে, তাহলে ফার্স্ট, কারণ তাহলে একটু বড়, তাসফিয়া আছে সেকেন্ড।
সরিয়ে সরিয়ে।
সেকেন্ড।
এই ফার্স্ট সামনে আসো,
ফার্স্ট
এই ওখানে দাঁড়া বল।
আমি দুই নাম্বারই করলো।
কেমনে?
এই এই থার্ড এখানে,
আরে তুমি এটা তো ধরে না।
ও বালিশই ধরে না, খালি ঠেলে ওদিক
ওখানে যাও।
তাসবিয়া তো ফার্স্ট সেকেন্ড কিছুই বোঝে না, ওই ফার্স্ট ওই সেকেন্ড, আর তাহমিদ
দিয়ে দেয়।
হ্যাঁ এই ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজন।
ফার্স্ট সেকেন্ড বোঝে। হ্যাঁ।
আমি ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
ওদের কলাম না লাচ্ছি টেবিল সেটা দেখছিলাম।
তৃতীয় পুরস্কার এটা নাও, তৃতীয় পুরস্কার,
যে পুরস্কার দিচ্ছে তার চেহারা দেখা যাবে না। গাইস মাথা নিচু করুন।
দ্বিতীয় পুরস্কার, এটা প্রথম পুরস্কার।
ওটা একটু ছোট একটু বড়। প্রথম পুরস্কার।
সবাই হাতে তালি দাও, সবাই খুশি?
হ্যাঁ,
আমি দিচ্ছি কিন্তু আসতেছে না কেন আমার হাততালি।
সবাই ওদিকে তাকাও, ওদিকে তাকাও, সবাই ওদিকে তাকাও। হ্যাঁ
এরম করো।
সবাই হাতে ধারে করো।
কি এটাই ভাই এরম কর একটু।
করছি।
বসতেছে না।